একটা একটা করে বিয়ে করে, একটা একটা করে উপরে।
এত চিন্তা করে তো লাভ নাই, কানার দরকার চোখ নাকি?
টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়।
আর অন্য কেউ দলও করতে পারবো না, কেউ করলে তারে মাইরে ফেলান লাগবো।
সে যা বলছে তাই।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস।
আগের মমতাজ একরকম, যখন সে ক্ষমতার আসনে আসেন তখন আরেক রকম তার চেহারা।
এদের সামনে আমরা দাঁড়াইতে পারি না।
সুখেতে রব চিরকাল, একটা ভুলের কারণে হে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে।
রাজনীতি যদি না করতো তাইলে এটা হইতো না।
বাজার থেকে মাজার, ছোট মঞ্চ থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চ, সবখানেই গানে মাতিয়ে রেখেছেন। কিন্তু রাজনীতির ময়দানে নেমেই বনে গেলেন ভিলেন। কিভাবে মঞ্চ থেকে কারাগারে মমতাজ, তা জানাতেই এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন মানিকগঞ্জ প্রতিনিধি আলামিন মাহমুদ।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়,
একসময় তার গানে বন্ধুর বুক ফাইট্টা গেলেও এখন তার মাথায় ফাটছে ডিম। একটি দুটি নয়, চারপাশ থেকে মুহুর্মুহু বৃষ্টির মতো ছুটছে ডিম। আদালতে প্রবেশ থেকে শুরু করে বের হয়ে প্রিজন ভ্যানের ভেতরে যাওয়া পর্যন্ত। হেলমেটের কারণে ডিমবাস্ত্রের আঘাত থেকে বেঁচে গেলেও তাকে টার্গেট করে ছোড়া ঘৃণা পৌঁছে যায় হৃদয় পর্যন্ত। কারণ ১৫ বছর আগেও মানিকগঞ্জের মানুষের হৃদয় জুড়েছিলেন তিনি।
আইকে যাবি তোরা মাসে পুরে।
ও মনরে সুখেতে রব চিরকাল।
মমতাজ, যার গান শুনতে মানুষ হুমড়ি খেয়ে পড়ত, যার গানে হাততালিতে মুখর হতো হাজারো হাত, সেই মমতাজের উপর ঘৃণার অন্ত নেই মানুষের। গানের মঞ্চ থেকে তিনি এখন আদালতের কাঠগড়ায়।
একটা ভুলের কারণে হে
চারপাশে পুলিশ, তথ্য সংগ্রহের জন্য সংবাদকর্মীদের প্রাণপণ চেষ্টা।
অনেক কষ্ট পাইলাম।
এর মধ্যেও মমতাজকে ধাওয়া দেওয়া হচ্ছে। পুলিশি পাহারায় বাঁচেন তিনি। এমনকি ৫ আগস্টের পর থেকে পালিয়ে বেরিয়েছেন তিনি। অবশেষে ১২ মে ধানমন্ডি থেকে গ্রেপ্তার হন মমতাজ।
অনেক কষ্ট পাইলাম আমি আমারে মনে।
মানুষের মুখে মুখে চলত যার গান, তার এই পরিণতি কেন হলো আমরা তা জানব। তবে তার আগে জানতে চাই মধুবয়তীর ছোট্ট মেয়ে মমতাজ কিভাবে ফোক সম্রাজ্ঞী হয়ে উঠলেন।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস।
লোকাল বাসের জীবন ছিল মমতাজের, কিন্তু জাদুকরী কণ্ঠে লোকাল বাস গান পৌঁছায় সবখানে।
কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখা।
মঞ্চ মাতাতে তার রয়েছে অসংখ্য জনপ্রিয় গান।
আরে গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানে ওয়ালা। পাংখা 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 হইল মন
সব শ্রেণীর শ্রোতার হৃদয় জয় করা গান গেয়েছেন তিনি।
আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা
তার এই জনপ্রিয় হওয়ার পথটা ছিল কঠিন। বাবা মধুবয়তীর হাত ধরে গানের শুরু। মধুবয়তীর প্রচণ্ড অর্থকষ্টে থাকাটা পীড়া দিত মমতাজকে। তাই ছোট্ট মমতাজ টাকার জন্য গান গাওয়া শুরু করেন মানিকগঞ্জের বিভিন্ন হাট বাজারে। গান করেন মিরপুর শাহআলী মাজার থেকে শুরু করে দেশের বিভিন্ন মাজারে।
আর কত কালে ভাসবো আমি
তবে কৌশলী মমতাজ নিজের কণ্ঠের জাদুর পাশাপাশি মাথাটা খাটিয়ে এগিয়ে যেতে চান দ্রুত। দীক্ষা নেন মাতাল রাজ্জাক এবং রশিদ সরকারের মতো ফোক গায়কের কাছে। হাটবাজারের পরিবর্তে মানিকগঞ্জের এলাকাভিত্তিক বড় মঞ্চগুলোতে চান্স পেতে বিয়ে করেন রশিদ সরকারকে। সারা দেশের গ্রামাঞ্চলের ফোক গানে রশিদ সরকারের জনপ্রিয়তা আকাশচুম্বী।
মনের দুঃখ মনেই রইল রে।
বিয়ের পর রশিদ সরকারের সহায়তায় এলাকাভিত্তিক বড় মঞ্চে চান্স পান মমতাজ। এমনকি দ্রুত সময়ে রশিদ সরকারের সাথে একই মঞ্চে পালা গান পরিবেশনের জন্য সুযোগ পান তিনি।
যাবি তোরা মাসের পুরে।
আকাশে চেহারা রাইখা পাও রাখছাও মাটিতে মাটিতে রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
গান গাইতে শুরু করেন সেই সময় বড় বড় ফোক শিল্পীদের সাথেও। তবে নিজের কণ্ঠ আর উপস্থাপনের ধরনে দ্রুতই দর্শক শ্রোতার প্রিয় হয়ে ওঠেন মমতাজ।
পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
একের পর এক মঞ্চ পরিবেশনার পাশাপাশি বের হতে থাকে গানের অ্যালবাম। ২০০০ সালের আগেই ৫ শতাধিক অ্যালবাম বের হয় তার। কোনো অনুষ্ঠান কিংবা গানের আসরে মমতাজ হয়ে ওঠেন অপরিহার্য।
আসছেন শিল্পী মমতাজ।
২০০০ সালে বাংলাদেশ টেলিভিশনে প্রথম গান গাওয়ার সুযোগ পান হানিফ সংকেতের হাত ধরে।
রিটার্ন টিকিট হাতে লইয়া, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে।
রিটার্ন টিকিট গান ছিল জাতীয় মঞ্চে এগিয়ে যাওয়ার টিকিট। এরপর জাতীয় পর্যায়ের পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেকে নিয়ে যান মমতাজ। সারা পৃথিবীর বহু দেশে গান করেন তিনি।
টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়।
সবার প্রিয় মমতাজ কিভাবে রাজনীতির ময়দানে নেমে খলনায়ক হয়ে উঠলেন তা জানব একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। গানের জগতে নিজের আসন পাকাপোক্ত করার পর মমতাজের নজর যায় রাজনীতির ময়দানে। কেমন ছিল সেই যাত্রা?
নান্টু ঘটকে আরে কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান পোলা।
নান্টু ঘটকের কথায় বিয়ের কথা থাকলেও বাস্তবে মমতাজ বিয়ে করেছেন নিজের বুদ্ধিতে, নিজেকে সঠিক মঞ্চে পৌঁছাতে। অল্প বয়সে গানের আসরে নিজের অবস্থান পোক্ত করতে রশিদ সরকারকে বিয়ে করেন। সেখানকার সফলতার মন্ত্রকে কাজে লাগাতে চান রাজনীতির ময়দানে, তাই তো বেছে নেন রাজনৈতিক ব্যক্তিত্ব। বিয়ে করেন জাতীয় পার্টির নেতা থেকে আওয়ামী লীগ নেতা বনে যাওয়া মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে।
পোলা তো নয় একখানা গুণের গুলা।
একটা একটা করে বিয়ে করে, একটা একটা করে উপরে ওঠে, একটা একটা করে বিয়ে করে, একটা একটা করে উপরে ওঠে। প্রথমে তিনি পালা গান করতেন, আমরা সবাই জানি। রশিদ সরকারকে বিয়ে করলেন, বিয়ে করার পরে তারপরে রমজান আলীকে বিয়ে করলেন, তারপরে তিনি রাজনীতিতে আসলেন, তারপরে তার এক ডাক্তারকে বিয়ে করলেন, সে মানিকগঞ্জ চক্ষু হাসপাতাল দিলেন, তারপরে তার ব্যক্তিগত পিএসকে বিয়ে করলো সে। মানে এই একটা লোকের বিষয়ে কথা বলতে গেলে মানে হাসি ছাড়া আর কিছু আসে না।
উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে ১৯৯২ সালেই সিংগাইর উপজেলা আওয়ামী লীগে যোগ দেন মমতাজ। উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন ১৯৯৭ সাল পর্যন্ত। এসব নিয়ে প্রথম দিকে সরব না থাকলেও রমজান আলীকে বিয়ের পর আওয়ামী লীগের রাজনীতিতে তার আগমন জানান দেন জোরে সোরে।
যত ছিল মাঝি মাল্লা জয় বাংলা মুখে বলেছে বাংলাদেশে।
২০০৯ সালে আওয়ামী লীগ থেকে সংরক্ষিত আসনের সংসদ সদস্য হন তিনি।
আমরা নির্বাচন কইরে এই নৌকার জয় নিয়ে আসুন, কি কোন?
সংসদ সদস্য হয়েই সংসদকে গানের মঞ্চে পরিণত করেন মমতাজ।
গান শুনবো।
আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
শুধু গান নয়, শেখ হাসিনার প্রতি আনুগত্য দেখাতে মমতাজ বিরোধী দলের শীর্ষস্থানীয়দের বিরুদ্ধে শুরু করেন কটাক্ষ।
জিয়াউর রহমান সম্পর্কে যখন আমি শুনতাম তো আমি মনে করতাম জিয়াউর রহমানের শহীদ বুঝি আরেকটা নাম, যিনি দেশের জন্য জীবন দেন তিনি হলেন শহীদ। কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মাননীয় স্পিকার। আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো, একটা লোকও জানবে না।
পুরস্কারও মেলে তার। ২০১৪ সাল এবং ২০১৮ সালে নৌকা মার্কার মনোনয়ন পান তিনি, হন সংসদ সদস্য।
আমি এমপি হওয়ার পরে এই অঞ্চলের মানুষ আসলে কইতো, আপা আপনিও মেয়া মানুষ, আমাকে দুঃখটা একটু বুঝেন, আমাকে একটু কারেন্ট দিয়েন।
বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
বিদ্যুতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যেভাবে লুণ্ঠন হয়েছে, সেই লুণ্ঠনের কথা না বলে পার্লামেন্ট মেম্বার বলে জায়গায় করে বিক্রি করা যায়। এই যে অশিক্ষিত পার্লামেন্ট মেম্বার হলে যা হয়।
রাত্রে পরে ইলেকশন, তা আমাকে এখান থেকে তাড়াই দেওয়া হলো। পরে আমি ওখান যা দেখি যে আর্মি টার্মি কিছু না, ওরা ব্যাটে সিল মারতেছে। কয়েকজন লোকের দেখালাম, দেখ অবস্থা কি।
যেগুলো লোকজন ছিল ক্যাডার বাহিনী, এরা এসে মনে করেন যে বাইরে ধরিয়ে মনে করেন জনগণকে খেদাই দিছে, খেদাই দিয়ে মানে নিজেরাই ভোট দিয়ে তারা পাশ করে চলে গেছে।
বারবার সংসদ সদস্য হয়েও গানকে ব্যবহার করেছেন হাতিয়ার হিসেবে।
শেখ হাসিনা আমারে খামাখাই অনেক পছন্দ করে।
তোরা বুঝবি রে সেদিন শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন।
মমতাজ কিভাবে তার নিজের সাম্রাজ্য গড়ে তোলেন, কিভাবে তা ভেঙে পড়ল তা জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। সংসদ সদস্য হওয়ার পর মানুষ দেখতে পায় মমতাজের আসল রূপ, রাজনীতি কতটা বদলে দেয় তাকে। তার কথাই হয়ে ওঠে মানিকগঞ্জ ২ আসনের শেষ কথা।
আমার কথা হইল যে কিসের দল করা, কিসের এত জাতীয় রাজনীতি করা, কিরা আইলো কিরা আইলো না, এত চিন্তা করে তো লাভ নাই, কানার দরকার চোখ নাকি।
শুধু নিজেই বিনা ভোটে সংসদ সদস্য হয়েছেন এমন নয়, নিজের মনোনীতদের করেছেন বিনা ভোটের চেয়ারম্যান। প্রথম স্বামীর ছেলে আবু নাইম বাশারকে করেছিলেন সিঙ্গাইর পৌরসভার মেয়র।
দুই একজন বড় নেতা আমরাই তো বানাইছি নাকি।
২০১৫ সালে নিজে হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। একসময় ভাগ্নে শহীদুর রহমানকে করেন সাধারণ সম্পাদক। ছাত্রলীগের সহসভাপতি করেন মেয়ে রাইসা রোজকে। ভাইয়ের ছেলে ফিরোজ কবির জয়মন্টপ ছাত্রলীগের সভাপতি। এছাড়া প্রতিটি কমিটিতে বসান নিজের আত্মীয় স্বজন আর কাছের মানুষদের। তাদের উপর ভর করেই চলে তার শাসন নামের শোষণ।
আমার অনেক খরচ বাইরে গেছে, আমার দুই চারটা মানুষ পালতে হয়।
উনি সবসময় ক্যাডার বাহিনী নিয়ে চলতেন।
তাদের যে পেটোয়া বাহিনী আছে সিঙ্গার উপজেলায় এবং হরিরামপুর উপজেলায় যারা আছে তারা এগুলাই করে খায়। এভাবেই তারা আপনার স্বর্গরাজ্য তৈরি করছে।
বিরোধী মত দমনে মমতাজ ছিলেন সিদ্ধহস্ত। তার কথা অনুযায়ী না চললেই নেমে আসত নির্যাতন।
তলোয়ার তো পাশে থাকবেই, কিন্তু শক্তিশালী ঢালটা হলো আমাদের রাখতে হবে। আর অন্য কেউ দলও করতে পারবো না, কেউ করলে তারে মাইরে ফেলান লাগবো।
আগের মমতাজ একরকম, যখন সে এই ক্ষমতার আসনে আসেন তখন আরেক রকম তার চেহারা।
মানিকগঞ্জ থেকে শহর থেকে প্লান আনতো, আমাদের আক্রমণ করাইব, গুলি করে মেরে ফেল দিব, এ ধরনের হুমকি দিত।
বিভিন্ন সময় মামলা হামলা দিয়ে তো হয়রানি করছে। আর ওনার পেটোয়া বাহিনী ছিল।
চার দোকানে একটা টিভি চালাইছে গরিব মানুষ, তার টিভিটা নিয়ে গেছে। ওই বিএনপির কথা খবর দিলেই আর তার নাই, টিভি নিয়ে নাও, এরকম বহুত হয়েছে।
তার কথা না শুনলে এবং তার বিরুদ্ধে কথা বললেও নেমে আসত অমানবিক জুলুম। তাতে রক্ষা পায়নি কোনো বয়সী মানুষই।
হুমকি ধামকি, আমরা ব্যানার পোস্টার লাগাইতে গেলে রাতে বাড়ি থাকতে পারি নাই।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উনি তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে।
এই যে বিগত 18 বা 17 বছর গেল, এর মধ্যে কোনো উন্নয়ন হয় নাই হাটিপাড়া ইউনিয়ন। তাদের এই কার্যকলাপে বা তাদের কোনো লাঠিয়াল সাথে তাদের কথা বলতে পারি না আমরা।
মমতাজকে মিরপুরের একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হলেও তার বিরুদ্ধে রয়েছে আরও হত্যা মামলা, যার মধ্যে একটি 2013 সালে বিরোধী মতের চারজনকে হত্যার অভিযোগে।
ওই ঘটনার সাথে সংশ্লিষ্টতার বিষয়ে বিভিন্ন বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব।
প্রত্যক্ষদর্শী জানান কি হয়েছিল সেদিন।
পুলিশ চেষ্টা করতেছে মিছিলটাকে ফেরানোর জন্য। হঠাৎ করে আমরা দেখি যে আওয়ামী লীগের তখনকার সভানেত্রী মমতাজ বেগম একদল দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসীদের, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। হঠাৎ করে একটা গুলি আওয়াজ পাওয়া যায়, তাদের গুলিতে 4টা প্রাণ হারায়।
টেন্ডারবাজি, বালুমহাল নিয়ন্ত্রণ, চাঁদাবাজি সবকিছুতেই মমতাজ বাহিনীর আধিপত্যের অভিযোগ এলাকা জুড়ে।
আমাদের এলাকার ভূমির থেকে ফসল জমির থেকে মাটি কেটে নিছে, আমাদের পুটাল চরের থেকে বালি কেটে নিছে, এবং এই যে হাট বাজারগুলো দেখা গেছে অবৈধভাবে পজিশন দিয়েও অনেক মানুষের কাছে টাকা পয়সা নিছে, এরকমভাবে তারা সুবিধা ভোগ করছে।
সংসদ সদস্যের পাশাপাশি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হওয়ায় তার অধীনে থাকা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছিলেন বেপরোয়া।
যে যেভাবে পারছে তারা আমাদের ওইভাবে অত্যাচার করছে, এদের সামনে আমরা দাঁড়াইতে পারি নাই।
প্রায় 3-4 ঘন্টার ভিতরে আমার পরিবারের যে ঘর বাড়ি সব কিছু তছনছ করে ফেলে। অসহায়ের মতো আমার অসুস্থ মা, একটা বোন দাঁড়ায় শুধু কান্নাই করতেছিল। আকুতি, সে আকুতি তারা শুনেইনি।
যারা এলাকার মেম্বার তারা মনে করেন নেশা বিক্রি করে, অনবরত খায়, বুঝছেন? আর আমরা যদি আবার কিছু প্রতিবাদ করছি, একটা
20 লাখ, একজনে 15 লাখ, 12 লাখ, 10 লাখ, 11 লাখ, এতে আমরা করে সবাই দিছি।
12 লাখ টাকা দিছি, টাকা 6 মাস ধরে তো টাকার খবরই নাই।
মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার জামসা এলাকায় গ্রাহকদের জামানতের শত শত কোটি টাকা নিয়ে এখন লাপাত্তা আওয়ামী লীগের কয়েকজন নেতা, যারা মমতাজের ঘনিষ্ঠজন।
মা বানাইছে মমতাজরে, মা বানায় আওয়ামী লীগের এরা দেখাইছে, শক্তি দেখাইছে যে কি টাকা চাইবার জায়গা পাই না।
আমার 8,05,000 টাকা আছে বর্তমানে এখনো।
পুরা পার্টনার হলো চারজন, গাজী কামরুজ্জামান, আমজাদ, উজ্জ্বল এবং হলে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মারা গেছে, তার হইলে স্ত্রী হইলে ওয়াইফ আছে, সেই আর কি দেখশন করে। পরে আমি সেখানে যাই, যাওয়ার পরে আমজাদরে বলি ওর ভাই আইছে, ওর চাচাতো ভাইরা আইছে, সবাই আইছে আমাকে মারার জন্য।
অভিযোগ, সাধারণ মানুষের টাকা খেয়ে আবার সেই টাকায় নির্বাচন করে চেয়ারম্যান হয়ে আবারও মানুষের উপর চেপে বসেন জামশা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গাজী কামরুজ্জামান আর তার সহযোগীরা।
চেয়ারম্যান একটু ভালো দেখা, আমরা ভোট দিছিলাম, নৌকা কিনা আছে টেয়া দেয়।
ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম প্রায় ৪ কোটি টাকা নিয়ে পালায় এলাকার থেকে।
বিদেশ পাঠাইছি, মেয়েরা জমা থইছে, টাকা নিবার আছে, টাকা দেয় না, আগুন লাগছে, পর কই টাকা দাও টাকা দাও, খালি কয় টাকা দিম, টাকা নাই, একটু পরে নেন।
5% দিব আর কিছু কিছু আসল দিব, ওখানে আসলও দেয় না, কিছুই দেয় না।
আওয়ামী লীগের দাপটে তারা এতটাই বেপরোয়া ছিল যে টাকা তো ফেরত দেয়নি, উল্টো টাকা চাইতে গেলেও মারধর করেছেন গ্রাহকদের।
আমলিকের বড় নেতা হ্যাঁ ডর ভয় দেখাইছে, টাকা না দিলে কি করা, মাইরা হালাই দিমু।
আমার কাছে বই আছে আর আমার টাকা চাইবার গেছে, টাকা চাওয়ার পরে আমাদের মারছে।
সংসদ সদস্য মমতাজ এবং আওয়ামী লীগের ক্ষমতার জোরে তারা ধরাকে সরাজ্ঞান করে, যদিও এখন তারা হাওয়ায় মিলিয়ে গেছে।
এরা দিনকে রাত করছে, রাতকে দিন করছে, তাদের সেম না আমরা এক পর্যায়ে জিম্মি হয়ে গেছিলাম।
হেরা পালাই গেছে ঈদের আগে 2 মাস, ওই 2 মাস ধরে গেছে, আর নজরুল পালাইছে 6 মাস ধরে।
এবার আমরা মমতাজের সম্পদের খোঁজ নিতে চাই। সাধারণ মানুষের মতোই পরিবারের সদস্যদের যারা মমতাজের কথা শুনতেন তারা পেতেন আনুকূল্য, আর কথা না শুনলেই হতেন বঞ্চিত।
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমি দৌড়াই, আমি অনেক কষ্ট করে পয়সা কামাই করি।
হলফনামা অনুযায়ী ২০১৪ সালে মমতাজের অস্থায়ী সম্পদের পরিমাণ ছিল ১,০৭,৩১,২৫০ টাকা। ১০ বছরে তা বেড়ে হয় ৫,৭৮,৯২,৭১৮ টাকা। স্থাবর সম্পদও বাড়ে তার। ২০১৪ সালে জমা দেওয়া হলফনামায় তার স্থাবর সম্পদ ছিল ৭,৩৫,০০,০০০ টাকা। ২০২৪ সালে হলফনামার হিসাব অনুযায়ী এ সম্পদের পরিমাণ ৮,৫৭,৭৩,৪৪৪ টাকা।
সে একদম নিতান্ত একটা গরিব ঘরের মেয়ে ছিল, তার বাবা ছিল মধু বয়াতি, তার কোনো পৈতৃক কোনো সম্পত্তি ছিল না।
জয়মন্টপ এলাকা জুড়ে তার সম্পদ রয়েছে। মধু উজালা কোল্ড স্টোরেজ, রাজপ্রাসাদের মতো বাড়ি, বিস্তীর্ণ খালি জায়গা সবই তার মালিকানাধীন। রাস্তার ধারে দারুচিনি নামের এই বিলাসবহুল রেস্টুরেন্টের মালিকও মমতাজ। এটি মধুর আড্ডা নামে শুরু হলেও পট পরিবর্তনের পর বদলেছে নাম। তবে চায়ের কাপ থেকে শুরু করে অনেক ব্যবহার্য জিনিসেই আগের নাম বহাল আছে।
মমতাজ মধুর মেলা তৈরি করছে, এই সমস্ত কিছু জনগণের টাকা।
শুধু সিঙ্গারি নয়, রাজধানী সহ সারা দেশে তার সম্পদ রয়েছে, বিদেশেও রয়েছে তার বাড়ি।
সে যখন এমপি হয়েছিল কত টাকার মালিক ছিল, আর এখন কত টাকার মালিক হয়েছে, কত সম্পদ বেড়েছে, সেগুলো একটু দেখলেই বিবেচনা করলে দেখা যাবে।
সংসদে গান গেয়ে বিতর্কিত, রাজনীতির ময়দানেও বিতর্কিত, এমনকি বিতর্কিত পরিবারেও। ২০২৪ সালের নির্বাচনেও নিজের বড় বোন প্রকাশ্যে সমর্থন করেছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে।
যদি খালি আমাকে ডাকতো নির্বাচনের আগে, তাহলে আমরা যাইতাম, ডাকে নাই।
অভিযোগ, নিজের বোনকেও ঠকিয়েছেন মমতাজ।
দলিলটাও দেয় না, আবার বসে না এক জায়গায়, হিসেব করে না।
বিশাল বিত্ত বৈভবের মালিক হওয়া সত্ত্বেও বোনের ছোট্ট ঘরের পাশে একটি ভবন তুলে বেকায়দায় ফেলেছেন তাদের।
আমাকে আমার তিন বোন আর আমার মারে সহ কইতেছে যে তোমাকে 3 ডিসমিল জায়গা আছে এখানে, কইয়া তারপর ওই যে যেমন টয়লেট দিছে।
মমতাজের তৃতীয় স্বামী ডাক্তার SM Moin হাসানের প্রশংসা করে বড় বোন বলেন, তার বর্তমান PS জুয়েলেই পারিবারিক অশান্তির মূল। শেষ কয়েক বছর ধরে মমতাজকে নাকি নিয়ন্ত্রণ করত জুয়েল।
উনি কোনোদিন আমাদের সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু যত খারাপ ব্যবহার জুয়েল করছে, ও লোক খারাপ খুব।
জুয়েলের খোঁজ করে এবং তার মোবাইলে কল দিয়েও তাকে পাওয়া যায়নি। তবে সম্প্রতি রাজধানীর একটি হোটেলে দেখা গেছে আয়েশি ভঙ্গিতেই। মমতাজ গ্রেপ্তার হন ধানমন্ডি থেকে। তবে ৫ আগস্টের পর থেকে তিনি সিঙ্গার উপজেলার চর দুর্গাপুরে নিজের ভাইয়ের বাড়িতে আশ্রয়ে ছিলেন। আমরা সেখানে গিয়ে তাদের সাথে কথা বলি। ভাই ভাবির দাবি, স্থানীয় মানুষের সমর্থন আর ভালোবাসায় আগস্ট পরবর্তী সময়ে ৩ মাস ছিলেন তাদের বাড়িতে।
3 মাস আর কি আমার এখানে ছিল, আর ওখানে ছিল 6 মাস।
5ই আগস্ট আইছে, এখানে আসলে এখানে আমার ভাই বিরাদার আত্মীয় স্বজন যেহেন যা প্রতিনিয়ত খাবারটা বাড়াই দিচ্ছে, তার জন্য একটা প্রভু আছে না, কোনোদিন পাই না এত সুযোগ মতো, বুঝেন না।
মমতাজের অবর্তমানে তার ছেলেকে দেখাশোনা করছেন ভাই ভাবি। বড় ভাই আফসোস করে বলেন, শিল্পী হিসেবে সবার মন জয় করলেও রাজনীতির কারণে তাকে চোরাগলিতে চলতে হয়েছে।
ও যখন রাজনীতিতে যায় আমরা তখনই বলছিলাম যে রাজনীতিতে তোমার যাওয়ার দরকার নাই, রাজনীতি যদি না করতো তাইলে এটা হইতো না।
সম্পদের মতো বিতর্ক রয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। ২০২১ সালে মমতাজ ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন, কিন্তু এই নামে ভারতে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় নেই।
মমতাজ তো ওর শিক্ষাগত যোগ্যতা বলতেই কিছুই নাই।
শিক্ষাগত যোগ্যতায় উনি জালিয়াতি করেছে।
ক্ষমতার দাপটের কারণে দেশে তার বিরুদ্ধে কোনো অভিযোগ কিংবা ব্যবস্থা না থাকলেও অনিয়মের অভিযোগে মমতাজের বিরুদ্ধে ভারতীয় আদালত চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একসময় তার গানে অসংখ্য ভক্ত থাকলেও মমতাজ এবং তার বাহিনী দ্বারা অত্যাচারিতরা দাবি করছেন সর্বোচ্চ শাস্তি। ১৬ বছর ধরে সারা দেশে যে দুঃশাসন চলেছে তার ব্যতিক্রম ছিল না সিঙ্গার ও হরিরামপুরেও। আমাদের দাবি শুধু মমতাজ নয়, তার হয়ে কিংবা তাকে ব্যবহার করে যারা সাধারণ মানুষের অধিকার হরণ করেছে প্রত্যেককেই আনা হোক আইনের আওতায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।